আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যেমনটি সহিহ মুসলিম এসেছে, ইযা কামা আহাদুকুম মিন মাজলিস সুম্মা রাজাআ ইলাইহি ফাহুয়া আহাক্কু বিহি। তোমাদের কেউ কোনো মজলিসে বসে আছে, এরপর সে সেখান থেকে উঠে গেছে, উঠে যাওয়ার পর আবার পুনরায় সে ফিরে এসেছে, এবার ওই ব্যক্তিটি অধিক হকদার ওই জায়গাটির। সুবহানাল্লাহ। এটা কিন্তু আমরা অধিকাংশ মানুষ ভুল করি। কি ভুলটা? আপনি দেখবেন যে হাসপাতালে গিয়েছেন অথবা যে কোনো জায়গায় গিয়েছেন, একজন মানুষ যখন বসে আছে একটা চেয়ারে, এরপরে সে একটু দাঁড়িয়েছে মাত্র কোনো কারণে, দেখবেন আরেকজন বসে গেল এবং সেটা ঝগড়াঝাটি শুরু করবে যে তুমি তো চলে গেছো। কিন্তু ইসলাম যেটা বলতেছে যে না, একজন ব্যক্তি সে দাঁড়িয়েছে তার মজলিস থেকে, এরপরে সে আবার পুনরায় সেখানে ফিরে এসেছে, ওই জায়গাতে বসার হকদার সে নিজেই, আলহামদুলিল্লাহ অধিক হকদার। অতএব এই ভুলটি অধিকাংশ মানুষ আমরা করে থাকি, কিন্তু আজকে থেকে আমরা সেই ভুলটি করব না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ইসলাম আমাদেরকে খাদ্যের আদব শিখাচ্ছে। সেটা কিভাবে? কয়েকজন একসাথে মিলে একই থালে খেতে বসেছেন, এখন আপনি শুধু ভালো ভালো খাবারগুলো থালের যে কোনো জায়গা থেকে নিয়ে নিচ্ছেন, না, উচিত না এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন গোলামকে বললেন, ইয়া গোলাম সামবিল্লাহ, তুমি যখন খাবে তখন বিসমিল্লাহ বলে খাবার শুরু করো। ওয়াকুল বিয়ামিনি, তুমি তোমার ডান হাত দ্বারা খাও। ওয়াকুল মিম্মা ইয়ালি, তোমার নিকটবর্তী বা তোমার সামনে যা আছে সেটা তুমি খাও। কিন্তু আপনি আপনার সামনে দেখা গেল যে খাবারগুলো বেশি ভালো না, অন্য পাশ থেকে আপনি নিয়ে চলে আসলেন, না, এটা না। বরং অন্য ওই ব্যক্তি যদি আপনার দিকে কিছুটা এগিয়ে দেয় খাবার টাবার, সেটা ভালো, কিন্তু আপনি সেখানে ছোগল মারবেন না। এটা ইসলামী শিষ্টাচারের বিপরীত একটি চরিত্র। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কিভাবে খাবেন, একসাথে কিভাবে খাবেন, সব বিষয়ে আমাদেরকে অন্য চরিত্র শিক্ষা দিয়েছেন, শিষ্টাচারিতা শিক্ষা দিয়েছেন। খাবারের ব্যাপারে তিনি আরও বলেছেন যে খাবার তিনি কখনো খাবারের দোষ বর্ণনা করতেন না, এটা তার চরিত্রের মধ্যে ছিল না। এজন্য দেখা যায় যে মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান কত, খাবারকে কখনো তিনি মানে তিরস্কার করতেন না, এর মানে সেটাকে দোষ ধরতেন না, বরং ইনইস্তাহাহু আকালাহু ওয়া ইন কারিহাহু তারাকাহু, পছন্দ হলে খেতেন, পছন্দ না হলে ছেড়ে দিতেন। কিন্তু খাবারের ব্যাপারে বিভিন্ন কথাবার্তা, মন্দ ভাষা ব্যবহার করতেন না। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? আমরা খাবারের ব্যাপারে যদি পছন্দ না হয় তাহলে তো উপায় নাই, এটা যে কোনো মেহমান বাড়ি খাবার দেখ আর নিজের বাড়িতেই হোক, আমরা নানা ধরনের কথাবার্তা বলি। এটা ইসলামিক চরিত্রের বিপরীত, উন্নত চরিত্রের বিপরীত। সম্মানিত মুসলিমিন কেরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে সকল বিষয়েই ইহসান শিক্ষা দিয়েছেন। ইহসান, কর্কশতা এর বিপরীত আমাদেরকে তিনি ইহসানের চরিত্র শিক্ষা দিয়েছেন। জুলুমের বিপরীত ইহসান আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যেমন মানুষের সাথে আমাদের ইহসান তো অবশ্যই থাকবে, ইহসান অবলম্বন করব। এমনকি চতুষ্পদ জন্তু যেগুলো আমরা জবাই করে খাই, খাওয়া হালাল, ওইসব প্রাণীর ক্ষেত্রেও ইহসান করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেটা কিভাবে? তিনি বলেছেন, ইদা কতালতুম ফাহসিনুল কিতলা, যখন তোমরা জবাই করো, জবাইটা খুব সুন্দরভাবে করো। এখন সুন্দরভাবে বলতে কি বোঝানো হচ্ছে? পরিষ্কারভাবে তিনি বলে দিলেন যে সেটা হচ্ছে, ওয়াইদা যাবাহতুম ফাহসিনুয যিবহা ওয়াল ইউহিদ্দা আহাদুকুম সুফরাতাহু ওয়াল ইউরিহ যাবিহাতাহু। মানে ওই যে প্রাণী, প্রাণীটা যে আপনি জবাই করবেন, যে অস্ত্র দিয়ে আপনি জবাই করছেন, নবীজি বলে দিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই অস্ত্রটা যেন খুব ভালোভাবে ধার করা হয়, খুব ভালোভাবে ধার করে নিবে। কেন? যত বেশি ধার হবে তত বেশি জবাইটা দ্রুত হয়ে যাবে, প্রাণীর উপর কষ্টটা কম হবে। এজন্য বলে দিলেন যে যখন তোমরা জবাই করো তখনও ইহসান করে জবাই করো ওই প্রাণীকে। সেটা কিভাবে? অস্ত্রটাকে ভালোভাবে ধার দিয়ে নিবে, যাতে করে জবাইটা খুব আরামে হয়। সুবহানাল্লাহ। অথচ অনেক মানুষ কিভাবে জবাই করে দেখবেন, দাঁড় নেই, কিচ্ছু নেই, খুব শক্তি দিয়া গায়ের জোরে সে প্রাণীকে জবাই করতেছে, গায়ের জোরে। না, সেখানে আপনি জোর খাটিয়ে নয়, বরং অস্ত্রটাকে খুব দাঁড়িয়ে নেন, দেখবেন খুব দ্রুতই আপনি জবাই করতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে ইহসান করার তৌফিক দান করুক, আমিন। তাহলে এখান থেকে আমরা কি বুঝবো না যে আমরা মানুষের প্রতি যখন আমরা কোনো বিচার করি, যখন মানুষকে আমরা আদব শিক্ষা দেই, তখনও কিন্তু আমাদের উচিত যে ইহসান করে আদব শিক্ষা দেওয়া, ইহসান করে আদব শিক্ষা দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসল্লিনে কেরাম, ইসলাম এভাবে আমাদেরকে সকল ক্ষেত্রেই আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যারা বড় মানুষ, যারা মুরব্বী, যারা বুড়ো, যাদের চুলগুলো সাদা হয়ে গেছে, তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সম্মান দিতেন, তাদেরকে তিনি শ্রদ্ধা করতেন। এজন্য তিনি জানিয়েছেন যে ইন্নামিন ইজলালিল্লাহি ইকরামু যিশ-শাইবা আল মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানের অন্যতম একটি সম্মান হচ্ছে যে বুড়ো মানুষ, মুসলিম বুড়ো মানুষ, চুল সাদা হয়ে গেছে, এদেরকে সম্মান করা। সুবহানাল্লাহ। আজকে আমাদের সামাজিক চরিত্র যদি আমরা দেখি, সামাজিক চিত্রের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাবো মুরব্বীদের কোনো সম্মান নেই। সম্মান আছে কাদের? সমাজের খারাপ মানুষ যারা, যাদের অনিষ্টতাকে আপনি ভয় করেন এবং যাদের কাছ থেকে আপনি কোনো উপকার আশা করছেন, তাদেরকে সম্মান করছেন। কিন্তু যারা বুড়ো মানুষ, যারা অসহায়, সমাজে তাদের তেমন কোনো সম্মান মর্যাদা নেই, তাদেরকে আপনি মোটেও সম্মান করছেন না। একটি যুবককে আপনি চেয়ার দিয়েছেন, তার পাশেই মুরব্বীরা দাঁড়িয়ে আছে, তাদেরকে আপনি বসতে দিচ্ছেন না, কারণ যুবকদের অনিষ্টতা থেকে আপনি ভয় করছেন, অথবা তারা এই সমস্ত যুবকগুলো সমাজের নেতৃত্ব দিচ্ছে। এই সমস্ত যুবকরা সত্যিকার অর্থে নেতৃত্বের কোনো চরিত্র, কোনো জ্ঞান, কোনো অধিকার তাদের মধ্যে নেই, তারপরও তাদেরকে আপনি সম্মান দিচ্ছেন। এই যে এটা ইসলামী চরিত্র নয়, বরং মুরব্বীদেরকে আপনি সম্মান দিবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানের অন্যতম একটি সম্মান, যা আল্লাহর সম্মানার্থে আপনি মুরব্বীদেরকে সম্মান দিবেন। হে আল্লাহ, এই সুন্দর চরিত্র তুমি আমাদেরকে দান করো, আমিন আমিন। সম্মানিত মুসল্লিনে কারাম, এজন্য ইসলাম সর্বদাই আমাদেরকে গরিব, দুঃখী, ফকির, মিসকিন, অসহায়, অনাহার, ক্লিষ্ট মানুষের প্রতি ইহসান করতে উদ্বুদ্ধ করে।
তাই কোরআনুল কারিমে আমাদেরকে বলেছে, যখনই কোনো মানুষ আপনার কাছে কিছু চাইবে, আপনার কাছে কোনো দয়া চাইবে, তার প্রতি আপনি ইহসান করবেন, কিছু সহযোগিতা চাইল, আপনি তাকে সহযোগিতা করবেন, অন্যথায় তাকে বা তাদেরকে ফাকুল্লাহুম কওলাম মাইসুরা, সুন্দর কথা বলবেন, সহজতর কথা বলবেন, বলবেন যে আমি পারছি না, অথবা সামান্য তোমাকে দিলাম, এর বেশি আমি পারছি না। সুন্দর ব্যবহার করবেন, খারাপ ব্যবহার নয়। কিন্তু আজকে দেখেন সামাজিক চরিত্রগুলো, চিত্রগুলো কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন রকম দায়িত্বশীল যারা, সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল খাবার মাল বন্টন করা, খাদ্য বন্টন করা, এগুলো জনগণের খাদ্য, এগুলো সরকারিভাবে এসেছে জনগণের জন্য। দেখা যায় জনগণের সাথে কি খারাপ আচরণ করা হচ্ছে, যাদের অধিকার এই খাদ্যের তাদের সাথে খারাপ আচরণ করা হচ্ছে, তাদেরকে ভদ্র কোনো আচরণ, কোনো শালীন আচরণ তাদের সাথে করা হয় না। এটা হচ্ছে আমাদের সামাজিক বর্বর বর্বরতার চরিত্র, নাউজুবিল্লাহ। কোরআন বলছে না, তাদেরকে তুমি সুন্দর সহজতর কথা বলবে, মানে কষ্টদায়ক কথা নয়। মানুষ তোমার কাছে চেয়েছে বলেই, মানুষ তোমার কাছে আসে এসেছে বলেই তাদের সাথে দুর্ব্যবহার করার অধিকার তোমার নেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তুমি ভিক্ষুককে ধমক দিবে না। ভিক্ষা চাইতে এসেছে বলেই তুমি ধমকের সুরে তাকে তাড়িয়ে দিবে না, এ অধিকার তোমার নেই, বরং তাকে ধমক দিতে পারবে না। যেখানে ভিক্ষুক তাকে ধমক দিতে পারবেন না, আর যেখানে অনেক মনিব আছে, কর্মচারী কাজ করার পর তাদের কাছে তাদের অধিকার চাইলে পরে চোখ রাঙিয়ে ধমক দিয়ে দূর করে দেয়, বলে এখন ব্যস্ত আছি দেখতে পাচ্ছ না, এখন আমি ব্যস্ত আছি, তোমার টাকা তো দিবই, মানে ধমক দিয়ে, অথচ অধিকার তার, এটা ভিক্ষা চাইতে আসে নাই, অধিকার। তাহলে যেখানে ভিক্ষুককে ধমক দেওয়া যাবে না, সেখানে যাদের অধিকার পাওনা চাইতে এসেছে তাদেরকে যারা ধমক দেয় তাদের চাইতে কুচরিত্র নিকৃষ্ট চরিত্রের মানুষ হতে পারে না। সুতরাং ইসলামী চরিত্র হচ্ছে, ইসলামী শিষ্টাচারিতা হচ্ছে মানুষের সাথে সুন্দর আচরণ করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, অনেক ক্ষেত্রে আপনি মানুষকে ঋণ দিতে পারেন। যাদেরকে ঋণ দিচ্ছেন তারা দুর্বল হতে পারে, ঋণ পরিশোধে তারা কখন অক্ষম হতে পারে। এই ক্ষেত্রে ইসলামী চরিত্র হচ্ছে এই যে যদি তারা আপনার ঋণ পরিশোধ করতে না পারে তাহলে আপনি তাদেরকে সময় দিবেন। তবে যদি সদকা করে দেন সেটা আরো উত্তম। আল্লাহ তাআলা এভাবে কথাটি বলেছেন, ওয়াইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা। যদি এরকম কোনো ব্যক্তি থাকে যে ঋণ পরিশোধ করতে তার কষ্ট হচ্ছে, আপনি তার জন্য ঋণ পরিশোধের যতটুকু সহজ হয় সময় দিলে ততটুকু সময় আপনি দিবেন। এরপর আল্লাহ বলছেন, ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা সদকা করে দাও যে তুমি যেহেতু ঋণ পরিশোধ করতে পারছো না, আর আল্লাহ তাআলা আমাকে অনেক অর্থ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, যাও আমি তোমার ঋণ ক্ষমাই করে দিলাম। আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য কল্যাণকর, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। সুবহানাল্লাহ। এর মানে এতে যে কত কল্যাণ, এতে যে কি পরিমাণ পুরস্কার রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য, সেটা আপনি জানতেন না, আপনি জানেন না। এজন্য আল্লাহ বলছেন তোমাদের জন্য এটা কল্যাণকর, যদি সদকা করে দাও, ঋণ পরিশোধ করতে পারছে না, তাহলে এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সুবহানাল্লাহ। আসুন আমরা চেষ্টা করব, আমরা হয়তো পুরোপুরি পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব এই ধরন চরিত্রগুলো অর্জন করার জন্য, এই ধরন মুসলিম হিসাবে শিষ্টাচারিতাকে অবলম্বন করার জন্য, প্রদর্শন করার জন্য, আমাদের জীবন চরিত্রে বাস্তবায়ন করবার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। এতে একটা ফজিলত সম্মানিত খতিব সাহেব তিনি বর্ণনা করেছেন। তিনি প্রত্যেকটি খুতবা অসাধারণ গবেষণার মাধ্যমে তিনি এই খুতবাগুলো দিয়ে থাকেন, তথ্যগুলো সংগ্রহ করে থাকেন অসাধারণভাবে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে, সে ঋণগ্রস্ত ব্যক্তিকে সময় দিল ঋণ পরিশোধের জন্য, অথবা তার ঋণটা ক্ষমা করে দিল, তাহলে কি হবে? আদাল্লাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা তাহতা যিল্লি আরশিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বান্দাকে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন, যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সুবহানাল্লাহ।
কি মর্যাদা এটা! আল্লাহর আরশের ছায়ার নিচে আপনাকে মেহমান করে নেবেন। আপনি যদি রাষ্ট্রনায়কের বাড়িতে গিয়ে রাষ্ট্রনায়কের খুব কাছাকাছি বসতে পারেন, কত বিশাল মর্যাদা। লক্ষ লক্ষ মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, আপনি কাছে চলে গেলেন, বিশাল মর্যাদা। তাহলে কিয়ামতের দিন যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন আপনাকে আল্লাহ তাআলা তার আরশের ছায়াতলে আশ্রয় দিবেন। এটা কত বড় মর্যাদার ব্যাপার হতে পারে। এই মর্যাদা পাবেন সামান্য এহসান করার কারণে। আপনি একটা ব্যক্তিকে ঋণ দিয়েছেন, পরিশোধ করতে পারতেছে না, ঠিক আছে তোমাকে আরো দুই মাস সময় দিলাম, আচ্ছা বলো তো তুমি আসলে কতদিন পরে পারবে? বলো যে ইনশাল্লাহ আমি আর দুই মাস পরে পারবো। আচ্ছা ঠিক আছে, আরো দুই মাস দিলাম তোমাকে। যদি আল্লাহ আপনাকে তৌফিক দান করেন, এটা করবেন। কেন করবেন? আল্লাহর জন্য, আল্লাহর আরশে আজিমের ছায়াতলে আশ্রয় নেওয়ার জন্য। অথবা বললেন ঠিক আছে অল্প টাকা যাও তোমাকে মাফ করে দিলাম। অথবা এক হাজার রিয়াল পান, আপনি দুইশো রিয়াল মাফ করে দেন। বা আল্লাহ তৌফিক দিয়েছেন, আচ্ছা পাঁচশত রিয়াল মাফ করে দিলে তুমি পারবা তো? হ্যাঁ পারবো, ঠিক আছে যাও মাফ করে দিলাম। যদি আল্লাহ আপনাকে তৌফিক দান করেন। এভাবে আখিরাতকে অর্জন করতে হয়, আল্লাহর সন্তুষ্টিকে অর্জন করতে হয়। আখিরাত এমনিতে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়ে দিবেন না। ওইসব অজ্ঞ মুসলিমদের জন্য আমার দুঃখ হয় যারা ভ্রান্ত আকীদায় ইসলাম গ্রহণ করেছে। বলে জীবনে একবার বলছি লা ইলাহা ইল্লাল্লাহ তো কাম হয়ে গেছে। কি কাম? আমার আর কোনো অসুবিধা নাই, আমি জান্নাতে চলে যাব। কোন আমল নাই, আখলাক নাই, নামাজ নাই, কিচ্ছু নাই, আল্লাহর কোনো হক আদায় করে না, রাসূলের কোনো হক আদায় করে না, মা বাবার কোনো হক আদায় করে না, গরিব দুঃখী মানুষের হক আদায় করে না, আত্মীয় স্বজনদের কোনো হক নাই, তার জীবনে কোনো হক নাই, আমল নাই, আখলাক নাই, কিচ্ছু নাই। বলে যে আমি তো একবার বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কি হয়েছে আমার? আমি তো জান্নাতে চলে যাব। শয়তানের গোলাম, শয়তানের গোলাম। এ মানুষ বলে জান্নাতে যাবে, পাগল কোথাকার, পাগল কোথাকার। এজন্য ভ্রান্ত আকীদা আমাদেরকে ধ্বংস করে ফেলেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। সম্মানিত মুসলিমানে কারাম, ইসলামের অন্যতম চরিত্র হচ্ছে কেউ আপনার প্রতি ইহসান করলে আপনি তার কৃতজ্ঞতা স্বীকার করবেন, বেঈমানি করবেন না, ভুলে যাবেন না, যেটা আমরা করি। আপনাকে সৌদি আরব একজন নিয়ে আসছে, এখন তার টাকা দিয়ে আপনাকে নিয়ে আসছে, আপনি টাকা অর্জন করে তাকে পরিশোধ করবেন না। কত অভিযোগ পাই আমরা, বলে না ভুলে গেছে, এখন এখন তো টাকা তো দেয় না দেয় না, আমার সাথে কথাই বলে না। এগুলো চরিত্র আমাদের। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস, যে ব্যক্তি মানুষের শুকর আদায় করে না, সে আল্লাহ তাআলার শুকর আদায় করে না। তো মানুষ যদি আপনার প্রতি ইহসান করে আপনি কি করবেন সেটাও ইসলাম শিক্ষা দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান সানাআ ইলাইকুম মারুফা ফাকাফিউহু, যদি তোমার প্রতি কেউ ইহসান করে, তোমাকে কেউ উপকার করে, যদি তোমাকে কেউ সহযোগিতা করে, তাহলে তুমি তার প্রতিদান দাও, কিছু একটা দাও তাকে। এমনি তুমি ভুলে থাকবে বিষয়টি এমনটি নয়, কিছু দাও। ফাইল্লাম তাজিদু মা মা তুকাফিউনাহু বিহি, যদি তুমি কিছু না পাও তাদেরকে কিছু দেওয়ার মতো, প্রতিদান দেওয়ার মতো, তাহলে ফাদউলাহ, দোয়া করো তার জন্য। সুবহানাল্লাহ। হাত্তা তারাউ আন্নাকুম কদ কাফাতুমুহু, যাতে করে তুমি বুঝতে পারো যে হ্যাঁ, তুমি তার কৃতজ্ঞতা স্বীকার করেছ, সে যে তোমাকে সহযোগিতা করেছে সেটার জন্য তুমি কিছু করেছো, দোয়া করতে থাকো। আপনি যদি কিছু করতে না পারেন, যে আপনার প্রতি ইহসান করেছে, আপনাকে সাহায্য সহযোগিতা করেছে, সবসময় তার জন্য দোয়া করবেন, আল্লাহ ওই লোকটি আমাকে বিপদের সময় ঋণ দিয়েছিল, ওই লোকটি আমাকে বিপদের সময় সহযোগিতা করেছিল, হে আল্লাহ ওই ভাই, ওই বোন, অমুক বড় ভাই, অথবা আপনার মা বাপ হতে পারে, আপনার আপনজন হতে পারে, আপনার বন্ধু হতে পারে, তাদের জন্য আপনি নাম ধরে ধরে দোয়া করবেন, আল্লাহ অমুক লোকটি আমার প্রতি ইহসান করেছিল, আমি সেদিন বড় বিপদে ছিলাম, হে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তার সম্মান মর্যাদা বাড়াই দাও, তার বিপদ মুসিবত দূর করে দাও। এভাবে আপনি তার প্রতি ইহসানের দোয়া করবেন। আল্লাহ আল্লাহ নবী আপনাকে শিখিয়েছেন, আপনি মুসলমান না, আল্লাহ নবী আপনাকে শিখিয়েছেন। অতএব আমরা এভাবে করে আমরা ইসলামের এই শিষ্টাচারিতাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন আমিন। আর অনেকগুলো কথা বলেছেন, কিন্তু এত সব কথা বলার সুযোগ আমাদের নেই, আমরা এখানেই সমাপ্তি ঘটাচ্ছি। তবে সমাপ্তি ঘটানোর আগে আমি একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা দেখেন ইসলাম কত গভীর চরিত্র আমাদেরকে শিক্ষা দেয়। সেটা হলো যে আপনি যখন বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার আগে অবশ্যই আপনি রাত্রিবেলা বাড়িতে প্রবেশ করবেন না, এমন সময় প্রবেশ করবেন না যে বাড়িতে জানান নাই কাউকে, বাড়িতে কোনো প্রস্তুতি নাই, এরকম করবেন না আপনি। বরং বাড়িতে জানাবেন, আপনার স্ত্রী যেন সময় পায়, এরপর আপনি তার কাছে যাবেন। এটা কিভাবে আসছে দেখেন, আবদুল্লাহ বিন জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিসটা মন দিয়ে শোনার চেষ্টা করবেন, যে কুন্না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাজাত, নবীজির সাথে আমরা একটা যুদ্ধে ছিলাম। এরপর আমরা যখন মদিনাতে চলে আসলাম, তখন আমরা চাই যে আমরা আমাদের বাড়িতে প্রবেশ করব, স্ত্রীদের কাছে যাব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমহিলু হাত্তা নাদখুলা লাইলান, শোনো এখনই যাবা না, বসো, অপেক্ষা করো, আমরা রাত্রে প্রবেশ করব। কারণ তারা জানছে আমরা আসছি, এখন এখনই না, তারা প্রস্তুতি নেক, পরে আমরা প্রবেশ করব। ঈশাআন, আমরা এশা নামাজের সময় প্রবেশ করব, এখন না। কেন? এই সময়টুকুতে তারা কি করবে? কাই তামতাশিতা শাইথা ওয়া তাস্তাহিদ্দাল মুগীবা, যাতে করে তারা তাদের যে চুলগুলো আছে, শরীরের যে সমস্ত জায়গাগুলোতে চুল আছে, যেগুলো কাটতে হয়, পরিষ্কার করতে হয় নারীদেরকে, সেগুলো যেন তারা পরিষ্কার করে নেয়। এই যে তুমি দীর্ঘ সময় ছিলে না, তারা তাদের শরীরে যত্ন নেয় নাই। নারীদের চরিত্র এটা। আপনি নাই, তারা না ভালো খাবে, না শরীরে কোনো যত্ন নেবে। আপনি আছেন, দেখবেন যে রান্না বান্না সব ঠিক। আপনি নাই, জিজ্ঞাসা করবেন, দেখবেন যে কোনো রান্না করে না, ওই বাসিটা সে আবিজাবি খাচ্ছে। এইটা হলো নারীদের চরিত্র। তারা স্বামীর খেদমত করতে পছন্দ করে, আর স্বামীর জন্য স্বাস্থ্যও পছন্দ করে। নবীজি এই বিষয়টিও গুরুত্ব দিয়েছেন যে দিনের বেলায় চলে গেলেন তারা যুদ্ধ থেকে তাদের এলাকাতে, তো বলছেন যে এখনই না, আমরা অপেক্ষা করি। এর মানে কোনো মসজিদে আমরা অপেক্ষা করি, এরপর আমরা এশারের সময় আমরা যাব, রান্নাবান্নাও ওকে, তারা শারীরিকভাবে নিজেদেরকে গুছিয়ে নিবে, ঘরবাড়ি গুছাবে, এরপর আমরা যাব। সুবহানাল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। যাতে করে আপনার মনটা ভালো লাগে, বাড়িঘর দেখতে ভালো লাগে, স্ত্রীকে দেখতে ভালো লাগে, খাওয়া দাওয়া করলেন সেটাও কোনো অসুবিধা নাই। ইসলাম এভাবে আপনাকে আমাকে আদর্শ শিখায়, ইসলাম আমাদেরকে উন্নত চরিত্র শিখায়, ভালো মানুষ হতে শিখায়। এখন আমরা ভালো মানুষ, সমাজে কেন আমরা ভালো না? প্রশ্ন। জবাব হচ্ছে ইসলাম আমরা জানি না, কারণ আমরা যে ওই যে ভ্রান্ত মানুষের খপ্পরে পড়েছি। কি খপ্পর? জীবনে একবার যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, খালাস শেষ, সে তো জান্নাতুল ফিরদাউসে পৌঁছে গেছে, তার আবার ইসলাম মানতে হবে কেন? এই জন্য ইসলাম মানার দরকার নাই, আমল করার দরকার নাই, আমল শিখার দরকার নাই, ইসলামের ধারের কাছে আমরা যাই না। আমরা শুধু টাকা অর্জন করি, পয়সা অর্জন করি, দুনিয়া অর্জন করি, আর মনে করি আমরা যেহেতু মুসলমান, যেহেতু জান্নাতে যাব, আমাদের আর কোনো চিন্তা নাই। এই জন্য কোরআন হাদিসে কি আছে কোনোভাবেই জানার দরকার নাই আমাদের। এই জন্য আমরা ধ্বংস হয়ে গেছি, এই জন্য আমরা মার খাই, এই জন্য আকাশের সাথে, আকাশের মালিকের সাথে আমাদের সম্পর্ক নাই। কোরআন হাদিস যিনি নাজিল করেছেন, যিনি সাহায্য করবেন বলে ওয়াদা দিয়েছেন, তার সাথে আমাদের সম্পর্ক নাই। তাহলে সম্পর্ক যেহেতু নাই, আপনাকে তিনি কি সাহায্য করবেন? এই জন্য আমরা মায়ের খাই, পাপিষ্ঠদের কাছে, কাফের মুশরিকদের কাছে পদদলিত হয়ে মায়ের খাই, আমাদের আকাশ থেকে সাহায্য নাজিল হয় না। বুঝে আসছে বিষয়টি? অতএব আসুন ইসলামকে জানার চেষ্টা করি, ইসলাম জেনে বুঝে সুন্দর মানুষ হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা।